আমরা এই Holi উদযাপন করতে পৌঁছে গেছি বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে।
ব্রেকফাস্ট করে তারপর যাবো ভেতরের দিকে একটু রং খেলার জন্য।
নববৃন্দাবন বা বাঁকুড়ার বৃন্দাবন বা পশ্চিমবঙ্গের বৃন্দাবনে দোলযাত্রা কীভাবে উদযাপন করা হয় তাই কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরবো।
আমরা ঠাকুরের প্রসাদ খাচ্ছি।
নমস্কার বন্ধুরা, monbhromor এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ, আর দু হাজার চব্বিশের আজকের হচ্ছে গিয়ে Holi বা দোল যাত্রা। তো আমরা এই Holi উদযাপন করতে পৌঁছে গেছি বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে। এখানে বিরাট বড় করে দোল উৎসব পালন করা হয়। তো আমরা কালকে রাত্রেই বিষ্ণুপুরে এসে পৌঁছেছিলাম। বিষ্ণুপুরে কালকে সারাদিন ঘুরেছি। আজকের এই সকালবেলা ফ্রেশ হয়ে বেরোলাম হোটেল থেকে, আর আমরা রেডি দোলযাত্রা উদযাপন করার জন্য। গাড়ি পার্কিং করে দিয়েছি। পার্কিং করে এখন এই সামনেই হচ্ছে পোড়ামাটির হাট। পোড়ামাটির হাটে পৌঁছাচ্ছি দোলযাত্রা এনজয় করতে এবং আপনাদেরও তুলে ধরতে। তো চলুন আজকের বিষ্ণুপুরের দোলযাত্রা আপনাদের ভার্চুয়ালি দর্শন করাবো। এই পোড়ামাটির হাটের সামনে যে রাস্তা, কালকে কিন্তু এই রাস্তায় টোটো অটো সব চলছিল, গাড়ি চলছিল। আজকে কিন্তু পুরো বন্ধ, পুরো ব্লক। এখানে কিন্তু প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম হয়েছে। আর এখানেই কিন্তু চলছে বসন্ত উৎসব।
সবে মেলায় ঢুকেছি, ঢোকার সঙ্গে সঙ্গেই সবার গাল পরিষ্কার ছিল দেখে এখানকার লোকজন সবাইকে রাঙিয়ে দিয়েছে একদম রঙে। তারপর খিদে পেয়েছে, একটু ব্রেকফাস্ট করে নিই। কিছু নেই, ব্রেকফাস্টে লুচি আর আলু ঘুগনি, লুচি আর ঘুগনি, সেই দিয়ে ব্রেকফাস্ট করে তারপর যাবো ভেতরের দিকে একটু রং খেলার জন্য।
যত বেলা বাড়ছে মেলা কিন্তু জমে উঠছে আর লোকের ভিড় বাড়ছে। ফাটাফাটি মজা করছি আমরা দোলে বিষ্ণুপুরে এসে।
ঠিক আছে, বাট এই নাচাটা কিন্তু আজকের দিনটা আপনাদের থামা যাবে না। হ্যাঁ, আজকের দিনটা মজা করা যাবে। আরেকবার ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে তুমি এত সুন্দর একটা স্পেস দিয়েছেন আপনাদের সকলকে আমার গান শোনানোর জন্য। আপনারা আমাকে সাপোর্ট করবেন, থাকবেন পাশে।
এখানে ফ্রিতে শরবত দিচ্ছে। আমাদের বোতল, আমাদের একটা ফ্রুটির বোতল ছিল, দিলাম, ভরে দিল। খাওয়া অর্ধেক হয়ে গেছে, বোতল দিলে কিন্তু এরা ভরে দিচ্ছে।
हो अरे घूम घुमक्कड़ अक्कड़ बक्कड़ पी गए भांग पियाला।
आसमान का कलर बदल गया, किसने रंग उछाला। घूम घुमक्कड़ अक्कड़ बक्कड़ पी गए भांग प्याला।
आसमान का कलर बदल गया, किसने रंग उछाला।
अरे लाइट शेड की यारा तेरी चोली है, बच के रहना सोने आज Holi है, बच के रहना सोने आज Holi है। सारा रारा सारा रारा सारा रारा Holi है, सारा रारा सारा रारा सारा रारा Holi है। दिल की बातों का रंगों में अब होगा इजहार,
अरे लाल गुलाबी रंगों की तुझ पर होगी बौछार।
जग जाने तू ही ना जाने सुन ले मेरे यार।
सतरंगी रंगों पे भारी है तरंगी प्यार।
अरे देख मेरे संग में यारों की टोली है, बच के रहना सोने आज Holi है, बच के रहना सोने आज Holi है। सारा रारा सारा रारा सारा रारा Holi है, सारा रारा सारा रारा सारा रारा Holi है।
এইখানের যা পরিবেশ বা দেখে যা মনে হচ্ছে, এখানে কিন্তু শুধু বিষ্ণুপুরবাসী নেই, সারা পশ্চিমবঙ্গ থেকে কিন্তু এখানে প্রচুর লোক এসছে এই শুধু বসন্ত উৎসব উৎসব পালন করার জন্য। ঠান্ডা ঠান্ডা লস্যি মেলা এলে, আর এই বসন্ত উৎসবে তো মাস্ট। এখন বাজে দুপুর পৌনে একটা, আর আমরা এখানে এসে পৌঁছেছিলাম প্রায় পৌনে এগারোটা এগারোটা নাগাদ। প্রায় দু ঘন্টার কাছাকাছি আমরা এখানে দোল খেললাম, আনন্দ করলাম, মজা করলাম। এখন আমরা এই পোড়ামাটির হাট থেকে বেরোচ্ছি, বাট আমাদের কিন্তু এই যে দোল উৎসব যাপন এখনও কিন্তু শেষ হয়নি। দোল কিন্তু আমরা আরও উদযাপন করব, এখান থেকে আরও একটা নতুন জায়গায় নিয়ে যাব আপনাদের, সেখানে দোল কীরকম হয় সেটা দেখানোর চেষ্টা করব। তো চলুন এখান থেকে বেরোনো যাক।
Bishnupur থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত Panchpmoda গ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। সময় লাগলো প্রায় চল্লিশ মিনিট মতন। Bishnupur এর পোড়ামাটির হাট থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার গাড়ি চালিয়ে আমরা এখন চলে এসেছি ত্রিধারা মিলন মন্দিরে। এটাকে কিন্তু বলা হয় বাঁকুড়ার বা পশ্চিমবঙ্গের বৃন্দাবন। তো নববৃন্দাবন বা বাঁকুড়ার বৃন্দাবন বা পশ্চিমবঙ্গের বৃন্দাবনে দোলযাত্রা কীভাবে উদযাপন করা হয় তাই কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক আমাদের পশ্চিমবঙ্গের বৃন্দাবনে কিভাবে রাধাকৃষ্ণের এই দোলযাত্রা উৎসবকে পালন করা হচ্ছে। হিন্দু ধর্মের তিন ধারা, শিবভক্ত শৈব, কালীভক্ত শাক্ত ও কৃষ্ণভক্ত বৈষ্ণব, এই তিন ধারার মিলনস্থল এই মন্দির। তাই জন্য এই মন্দিরের নামকরণ করা হয়েছে ত্রিধারা মিলন মন্দির। এখানে কিন্তু অলরেডি কিছুটা হোলি খেলা হয়ে গেছে দেখতে পাচ্ছি, কারণ কি পুরো চারিদিকে রং আর রং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর কি সুন্দর মন্দির দেখুন। এই হচ্ছে গিয়ে রাধা কৃষ্ণের দোলযাত্রার জায়গা। রাধাকৃষ্ণকে মন্দিরে নিয়ে চলে গেছে, এখন এটা খালি পড়ে রয়েছে। আমরা লেটে এসেছি। আর ওপরে দেখুন কি সুন্দর সাজানো মন্দিরে, কি সুন্দর কারুকার্য করা।
বেলা বেজে গেছে আড়াইটা, আর এখন লাঞ্চ টাইম। আগে লাঞ্চ করে নিই, তারপরে মন্দিরটা আবার একটু ঘুরে দেখবো। রোদও প্রচণ্ড, রোদের তাপ একটু কমুক, তারপরে আবার একটু মন্দিরটা ঘুরে দেখা যাবে। আপাতত এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করতে যাবো। আর লাঞ্চ করবো হচ্ছে গিয়ে এই মন্দিরেরই প্রসাদ গ্রহণ করবো আজকে। পঞ্চাশ টাকা প্রতিজন হচ্ছে গিয়ে এখানে কুপন মূল্য। আমরা কুপন কেটে নিয়েছি এসেই, আমরা ঢুকেছি দুটোর সময়, তখনই কুপন নিয়ে নিয়েছি। মোটামুটি কুপন দেয় একটা অবধি, বাট যদি থাকে তাহলে কুপন পরেও পাওয়া যায়, আর না থাকলে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আপনারা কিন্তু বুক আগের থেকে করে নিতে পারেন বা ফোনে কথা বলে নিতে পারেন।
আমরা ঠাকুরের প্রসাদ খাচ্ছি।
মন্দিরের অন্নভোগে ছিল ভাত, ডাল, দু রকমের সবজি এবং শেষ পাতে ছিল চাটনি ও পায়েসের ব্যবস্থা। প্রতিদিন প্রায় দু হাজার লোকের এখানে সেবার ব্যবস্থা করা হয়ে থাকে। ঠিক মন্দিরের অপোজিটেই রয়েছে আবাসিক রুম বা পর্যটকদের থাকার জন্য ব্যবস্থা করা রয়েছে এখানে। তো ঠিক তার পাশেই রয়েছে বিরাট এক শিব মূর্তি, যে শিব মূর্তিটা কিন্তু আমরা দেখতে অভ্যস্ত ঋষিকেশে। ঋষিকেশে যে শিব মূর্তিটা রয়েছে সেই শিব মূর্তিরই কিন্তু এক প্রতিকৃতি এখানে রয়েছে। পুণ্যার্থীদের থাকার জন্য এখানে কিন্তু ব্যবস্থা করা রয়েছে। এখানে থাকা যায়, রাত্রিবাস করা যায়। এখানে ডাবল বেড, ট্রিপল বেড এবং সিক্স বেডেরও রুম আছে। আর এটা মোটামুটি ফ্রি, শুধু ডোনেশন লাগে। ডোনেশন আমি কথা বললাম, বললো পাঁচশো টাকা ডোনেশন, আমরা নিই না। আপনি এই বক্সে ঠাকুরের যে প্রণামীর বক্স, ওখানে আপনি দিয়ে দেবেন, আমরা দাঁড়িয়ে দেখে নেব। তো এই হচ্ছে কি এখানে চার্জ। এখানে কিন্তু আপনারা এসে রাত্রিবাসও করতে পারেন এই মন্দিরে। পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। যারা এখানে থাকবেন এই যাত্রীনিবাসে, এই যে হচ্ছে যাত্রীনিবাস, এই যাত্রীনিবাসে যারা থাকবেন তারা যদি কলকাতা থেকে গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু এখানেই আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এই যে গাড়ি পার্কিং, আর ঠিক তার সামনেই হচ্ছে গিয়ে এই মন্দির। এই হচ্ছে নাথ মন্দির, আর এই হচ্ছে গিয়ে মন্দির। এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আর মন্দির সবে খুললো। এখানে সাড়ে তিনটের সময় মন্দির খোলে। আজকের মোটামুটি আড়াইটায় মন্দির বন্ধ হয়েছে, এক ঘন্টা বন্ধ ছিল, তারপরে আবার খুলে যাচ্ছে। নর্মাল টাইমে হয়তো একটু আগেই বন্ধ হয়। তো সাড়ে তিনটে থেকে আবার কিন্তু দর্শন চালু হচ্ছে। আমরা এখন দর্শন করবো, দর্শন করে আবার আমাদের বাড়ির দিকে রওনা দেবো, কলকাতার দিকে আবার রওনা দেবো।
মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও দুটি মন্দির। প্রথম মন্দিরে রয়েছে রাম, সীতা ও হনুমানজির একটি মূর্তি, আর পরের মন্দিরটিতে রয়েছে শিবজি বা শিবলিঙ্গ। তাছাড়াও রয়েছে গণেশ, লক্ষ্মী গণেশের মূর্তি। এই মন্দিরের ভিতরেই রয়েছে এই বিরাট বড় একটা অনুষ্ঠান হল। এখানে যে কোনো অনুষ্ঠান পালন করা হয়, যেমন এখানে দোলযাত্রা আজকের ঠিক এখানেই পালন করা হয়েছে। ওখানে মঞ্চ করা হয়েছে, এই দেখুন একদম শেষ প্রান্তে মঞ্চ করা আছে এবং এখানে কিন্তু দোলযাত্রার উৎসব লোকে আজকের এনজয় করেছে। আর এই হচ্ছে গিয়ে মূল মন্দিরের গেট, আর এখানেই রাধা গোবিন্দের মূর্তি রয়েছে। দেখুন ভিড়, দেখুন কি বিরাট নাট মন্দির দেখুন। এখানে দেখুন রাধা কৃষ্ণের একটি ছবি রয়েছে। এখানে কৃষ্ণের বিভিন্ন লীলার কিন্তু মূর্তি করা রয়েছে এবং সবাই আজকে দোল খেলেছে। এই দেখুন সবাই কিন্তু আজকে দোল খেলেছে। দোলযাত্রা উপলক্ষে সবাই কিন্তু আজকে আবিরে মাখা, সব মূর্তি আজকে আবিরে মাখা। ছোট্ট গোপাল। ঠিক মন্দিরের বাইরেই রয়েছে এই মন্দিরের নিজস্ব মিষ্টির দোকান। এখান থেকে প্রসাদ কিনে কিন্তু আপনারা মন্দিরে পুজো দিতে পারেন। এই মন্দিরে যে গরু পালন করা হয় সেই গরুর দুধ দিয়েই কিন্তু এখানে মিষ্টি তৈরি হয়। এই মিষ্টি কিনে কিন্তু আপনারা এই মন্দিরে পুজো অর্পণ করতে পারেন। এখন বাজে বিকেল চারটে, আর আমরা এখন এই মন্দির প্রাঙ্গণ ছেড়ে বেরোচ্ছি আর আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে আমাদের বাড়ি হচ্ছে গিয়ে গুগল দেখাচ্ছে একশো ছেষট্টি কিলোমিটার, মানে গুগলের টাইম অনুযায়ী সাড়ে পাঁচ ঘন্টা মতো টাইম লাগবে। তো কত টাইম লাগে সে তো দেখা যাক, রাস্তায় কীরকম থাকবে না থাকবে। মোটামুটি রেস্ট টেস্ট নিয়ে গেলেও সাত ঘন্টা তো লাগাই উচিত। তো চলুন বেরোনো যাক, অনেকটা রাস্তা। আজকে সারাদিন আপনাদের বিষ্ণুপুরে পোড়ামাটির হাটের দোলযাত্রা এবং এই নববৃন্দাবনের দোলযাত্রা দুটোই দেখানোর চেষ্টা করলাম।
আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আপনাদের কাছে নিয়ে আসবো বিষ্ণুপুরের যে আমরা গতকাল ঘুরেছি তার ভিডিও, এবং তারপরে শুরু হবে আমাদের কিন্নর কল্পা সিরিজ। হিমাচলে পুরো বারো দিন ধরে ঘুরে যে আমরা কিন্নর কল্পা এক্সপ্লোর করেছি তার ভিডিও আসবে এরপর থেকে। তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করা যাক। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। শুভ দোলযাত্রা সবাইকে জানাই শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।